নমস্কার, আমি labani. আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন প্রায় রোজই বৃষ্টি চলছে, কোনো কোনো দিন কম, কোনো কোনো দিন বেশি, আবার মাঝে মধ্যে রোদ্দুরও উঠছে। এই বৃষ্টির ফলে আমাদের গাছগুলি কিন্তু আগের তুলনায় অনেকটা সুস্থ ও সতেজ হয়ে উঠেছে। গাছের পাতা আর অতটা হলুদ হচ্ছে না, আবার কুঁড়িগুলোও ঝরে যাচ্ছে না। এই বর্ষাকালে আমাদের বাগানে বেশ কয়েকটা কাজ কিন্তু করতে হবে। যেমন বৃষ্টি হয়ে যাওয়ার পর গাছের মধ্যে যে ফুলগুলো থাকে সেগুলো অনেক সময় পচে যায়, পাতা পচে যায়, ফুল পচে যায়, সেগুলোকে কিন্তু গাছের মধ্যে রাখা চলবে না, সেগুলোকে সব ফেলে দিতে হবে। গাছের বর্ষাকালে গাছে খাবার দেওয়ার পর গাছ যখন ঝোপালো হয় তখন কিন্তু গাছে পিঞ্চিং করতে হবে গাছ আরও সুন্দর ঝোপালো করার জন্য। এই বর্ষাকালে গাছের মধ্যে কিন্তু বৃষ্টি হয়ে যাওয়ার পর যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে দিলে ভালো হয়। এই বর্ষাকালে বিশেষ একটা কাজ, যেমন এই বিভিন্ন গাছের ডাল থেকে চারা তৈরি করতে কিন্তু ভুলো না বন্ধুরা। গাঁদা, চন্দ্রমল্লিকা, বিভিন্ন জবা, টগর, এই সমস্ত বিভিন্ন গাছের ডাল থেকেই কিন্তু চারা তৈরি হয়ে যাবে। এই সময় আরও একটা কাজ করতে হবে, যে গাছে জল খুব কম লাগে, যেমন জারবেরা, ম্যান্ডেভিলা, বিভিন্ন আরও যে গাছ আছে অ্যাডেনিয়াম, এই গাছগুলোকে কিন্তু অতিরিক্ত বৃষ্টির সময় বাইরে রাখা চলবে না, এগুলোকে একটু শেডের মধ্যে রাখলে ভালো হয়। এই ক্যালাঞ্চো গাছের কাটিং থেকে চারা তৈরি করেছিলাম আমি, এগুলোও কিন্তু আমি শেডের মধ্যেই রেখেছি, কারণ এগুলো কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো অ্যাডেনিয়াম গাছগুলোতে বৃষ্টির ছাঁট লেগেছে, কিন্তু সরাসরি বৃষ্টির জল পায়নি, তাই গাছগুলো কিন্তু খুব সুস্থ আছে। আর যে কাজটা করতে হবে, গাছের টবের মধ্যে জল জমে যায়, এই জলটাকে পারলে ফেলে দিতে হবে। আর যদি না ফেলে দিতে পারো তাহলে একটা স্টিকের সাহায্যে হোল করে মাটির মধ্যে জলগুলোকে ড্রেন আউট করে দিতে পারো। ড্রেনেজ সিস্টেম কিন্তু এই সময় খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। যদি দেখো যে গাছগুলো ঝিমিয়ে পড়ছে তাহলে কিন্তু টব রিপোর্ট করতেও পারো গাছগুলোকে। দেখো এই আমার এই আম গাছটা, এটা একটা 12 মাসি আমের গাছ, এখানে প্রচুর আম ধরেছে। তো পাতাগুলোকে লেদা পোকায় কেটে দিয়েছে। বিভিন্ন রকম পোকা এখন আসে, ফল ফেটে যাওয়ার সমস্যা হয়, গাছের কুঁড়ি ঝরে পড়ে। তো এই সময় কিন্তু আমরা যদি সাইপারমেথ্রিন গ্রুপের কোনো কীটনাশক গাছে স্প্রে করতে পারি, যেমন profex super হলে খুব ভালো হয়, 1 লিটার জলে 2 ml গুলে গাছে স্প্রে করে দিতে পারো। এই সময় লেবু গাছে ক্যাঙ্কার রোগ দেখা দেয়। এই ক্যাঙ্কার রোগ যাতে না হয় বা যদি হয়েও যায় তাহলে কোনো কপার অক্সিক্লোরাইডযুক্ত ফাঙ্গিসাইড যেমন tata blitox
বা ব্লু কপার গাছে প্রতি লিটার জলে 2 গ্রাম গুলে স্প্রে করবে।
এই চাঁপা গাছে দেখো বিভিন্ন রকম রোগ পোকার আক্রমণ দেখা যায়, তার মধ্যে এই রোগটা খুব বেশি হয়, এই ব্ল্যাক স্পট পাতায় চলে আসে। তো এই ব্ল্যাক স্পট এলে তোমরা amister top ফাঙ্গিসাইডটা ইউজ করতে পারো। যখন বৃষ্টি থামবে amister top জলে গুলে দিয়ে দেবে, আর সঙ্গে কিন্তু স্টিকার ব্যবহার করতে ভুলো না। বৃষ্টি থামলে প্রত্যেকটা টবের মাটির ওপর 5 গ্রাম করে যে কোনো ফাঙ্গিসাইড কিন্তু ভালোভাবে ছড়িয়ে দেবে। এর ফলে গাছের গোড়ায় রুট রটের সমস্যা অনেকটাই কমে যাবে। বৃষ্টি হয়ে যাওয়ার পর গাছগুলো অনেকটাই সতেজ ও তরতাজা হয়ে যায়। এর ফলে কিন্তু গাছে পোকামাকড়েরও আবির্ভাব ঘটে, প্রচুর পরিমাণে পোকামাকড় দেখা যায়, পাতা খেয়ে নেয় বা পাতা কুঁকড়ে যায়। তো এই সময় কিন্তু ফাঙ্গিসাইডের সাথে সাথে বিভিন্ন রকম পেস্টিসাইডেরও ব্যবহার করতে হবে। যদি জৈব কীটনাশক ব্যবহার করতে চাও তাহলে তোমরা নিম পাতা এবং রসুন, 3-4টে রসুনে থেঁতো করে রসুনের রস আর নিম পাতা জলে ভালোভাবে ফুটিয়ে সেই জলটা একসাথে মিশিয়ে নিয়ে জলটা ভালোভাবে স্প্রে করবে। যখন একটু রোদ্দুর উঠবে, গাছের পাতাগুলো জল শুকনো হয়ে যাবে তখন। এর ফলে পাতা কোঁকড়ানো রোগ অনেকটাই সেরে যায়। আর গাছের গোড়ায় ফাঙ্গিসাইডের বদলে তোমরা হলুদ গুঁড়োও ছড়িয়ে দিতে পারো, তাতেও কাজ হয়। আর যদি রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে চাও তাহলে পাতা কোঁকড়ানোর জন্য কাকা, কনফিডর আর ব্যবহার করতে পারো। আর যদি লেদা পোকার সমস্যা হয় তাহলে তোমরা সাইপারমেথ্রিন গ্রুপের profex super ইউজ করতে পারো, দুটোই ভালো কাজ হয়। এই বর্ষায় যে সমস্ত সুগন্ধযুক্ত ফুল ফোটে, যেমন বেলি, জুঁই, এই ফুলগুলো বৃষ্টির জলে সমস্ত কিন্তু ফোটার পর পচে যাবে। তাই বলছি এই গাছগুলোকে তোমরা একটু শেডি এরিয়ায় নিয়ে গিয়ে রাখতে পারো। ফুল ফোটার ঠিক আগের মুহূর্তে গাছটাকে কিন্তু সরিয়ে নিয়ে যাবে, তা না হলে ফুলগুলো সমস্ত পচে যাবে আর একটুও সুগন্ধ বেরোবে না। যদি পারো এই সময় বিভিন্ন পাত্রে বৃষ্টির জলগুলো জমিয়ে রাখতে পারো। ইনডোর প্ল্যান্টগুলোতে কিন্তু এই বৃষ্টির জল সামান্য সামান্য করে দিলে গাছগুলো কিন্তু খুব ভালো থাকে। বন্ধুরা, এই ছোট ছোট কিছু টিপস দিলাম, এইগুলো যদি তোমরা কাজে লাগাতে পারো তাহলে কিন্তু তোমাদের গাছগুলো খুব ভালো থাকবে। এই বর্ষাতেও একটাও গাছে কোনো রকম কোনো ক্ষতি হবে না। বন্ধুরা, বৃষ্টির জল যেমন কখনো কখনো গাছেদের জন্য আশীর্বাদ হয়ে আসে, তেমন কখনো কখনো কিন্তু অভিশাপেও পরিণত হয়। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ লাইক করো, প্লিজ শেয়ার করো আর কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। ধন্যবাদ।